আচ্ছা, এই যে কচুরি রেডি। আর এই কচুরির আলাদা তরকারি হয়, একদম মাখো মাখো। কচুরির তরকারি ঝোল ঝোল হলে ভালো লাগে না, বিশেষ করে কড়াইশুঁটির কচুরি যদি কচুরির তরকারি যদি ঝোল ঝোল হয় মোটেই ভালো লাগে না। এই যে কচুরি রেডি, এবার খেয়ে দেখতে হবে কেমন লাগে। এই যে অনুরোধ, এইভাবে সবাই বানিয়ে খান। নিয়মাবলী পর পর দেওয়া আছে, একটু লাস্ট অবধি দেখবেন ভালো লাগবে। কেমন? লাস্ট অবধি দেখবেন ভালো লাগবে।
আজকে কড়াইশুটির কচুরি করবো একটু অন্যভাবে, অন্যরকম। কড়াইশুটি যেমন পুর দিয়ে পুর দিয়ে তো এই ময়দা ই করে, ময়দার মধ্যে পুর ঢুকিয়ে, আজকে আমি এর সঙ্গে একসঙ্গে করে মেখে কড়াইশুটির কচুরি করব। দেখুন, এই এর মধ্যে হচ্ছে কড়াইশুটি দিয়েছি, আদা বাটা আছে, লঙ্কা আছে আর ধনে পাতা আছে। ধনে পাতাটা নেই দেখে আমি বাটা ছিল সেটা দিয়েছি। এবার মধ্যে নুন দিয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করব, দিয়ে এর মধ্যে দিয়ে করব। দেখুন খুব ভালো লাগবে, নতুনত্ব একটু করে।
আমি মোটামুটি এইটুকু ছিলাম, ময়দা বার করেছো, আর এখানে কড়াইশুঁটিটা পেস্ট করবে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আদা পেস্ট করা আছে, ধনে পাতা পেস্ট করা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আদা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। হুম,
এটা দিয়ে মানে মটরশুঁটিটাকে তুমি পেস্ট করবে,
হ্যাঁ, করে এর সঙ্গে মিক্সড করে, হ্যাঁ হ্যাঁ, মেখে করব।
পরে ময়দার সঙ্গে তুমি মিক্সড করবে, মানে মাখবে করবে, মানে পুর দেবে না, মানে নতুনত্ব আছে।
না, হ্যাঁ একটু।
এভাবে সবাই একটু করে চেষ্টা করে দেখতে পারেন, নতুনত্ব আছে।
হুম, হ্যাঁ, পুর দিয়ে তো আমিও করি পুর দিয়ে, কিন্তু আজকে ভাবছি একটু অন্য অন্যরকম।
পুর তো সবাই দেয়, পুর দিয়ে তো সবাই করে, এটা একটু অন্যভাবে চেষ্টা করে দেখি না সবাই মিলে। আপনারাও চেষ্টা করুন, আমরা তো চেষ্টা করছি, আমরা করি, আপনারাও চেষ্টা করুন।
এর মধ্যে একটু এই ভাজা ভাজা মশলাও একটু দেব, একটু ই বেটে নিই, তারপরে ভাজা মশলা।
ঠিক আছে, মিক্সিতে ওটা মিক্সড হোক, পরপর আমি দেখিয়ে যাচ্ছি কেমন।
হুম
এইভাবে সবাই বাড়ির বাড়িতে চেষ্টা করুন, করলে সবাই পারে। এ তো আর নতুনত্ব কিছু নেই। পুর না দিয়ে ভেতরে পেস্ট মেখে দেওয়া, পেস্ট এই পুরটাকে মেখে দেওয়া,
হুম, দেখি একটু কীরকম। হ্যাঁ, আমার কাছেও নতুন, একটু করে দেখি কীরকম লাগে খেতে। এই ময়দার মধ্যে একটু ইয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, নুন, অল্প একটু মিষ্টি আর তেল দিয়ে এই যে মিক্সড করেছি।
ময়ান দেওয়া যেটাকে বলে আর কি।
হ্যাঁ, ময়াম দিয়েছি।
সামান্য তেল দিয়ে নুন আর কালো জিরে দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে ময়দাটাকে ময়ান দেওয়া।
হুম হুম
এবারে পেস্টটা ওর সঙ্গে দিয়ে মাখা হবে। এইভাবে বানিয়ে সবাই খান। তাদেরকে আলাদা করে পুর দিতে হলো না, পুর দেওয়া হলে তাকে করতে হবে না। এইভাবে দিলে
হুম, দিয়ে করে দেখি কেমন হয়।
এই যে পুরটাই যা পুরো পুরটাই ওর মধ্যে ঢেলে দেবে,
হ্যাঁ, পুরোটাই যাবে। কড়াই ইয়ের কালারটাও খুব সুন্দর আসবে, দেখবে কচুরিটার কালারটাও দারুণ আসবে।
খুব সুন্দর কালার হবে। এই যে এই কচুরি ভাজা হচ্ছে, এই যে এই তাহলে কচুরিটা কী করে হলো? কড়াইশুঁটির কচুরি। এতদিন তো পুর দিয়ে সবাই বাড়িতে করেছেন, এবার তো পুরটা ভেতরে দিল না, প্রচুর মটরটাকে পেস্ট করে নিল।
হ্যাঁ,
পেস্ট করে নিয়ে একদম ময়দার সঙ্গে মেখে নিল, যেভাবে ময়দার সঙ্গে মাখে কচুরি, তার সঙ্গে নতুনত্ব কিছু মশলা দিয়েছে, লক্ষ্য করেছেন? এইভাবে বাড়িতে বানিয়ে খান, ভালো লাগবে। দেখুন, আমি তো খাবোই, আপনারাও বাড়িতে চেষ্টা করে দেখুন কেমন। দেখুন,
এটা তো ফুললো না, ঠিক আছে,
কড়াইশুঁটি কচুরি খুব একটা ফোলে না,
এটা ফুলেছিল,
ভেতরে পুর দিলে ফুলে, ওই ফুলতে অর্ধেক ফুলবে। ওই যে
কিন্তু খেতে কেমন হবে তুমি খেয়ে বলবে।
খেয়ে আমি বলবো কেমন হয়, কেমন।
হুম,
আসলে তো এক হাতে পুরোটা তো অসুবিধা হয়, এক হাতে পুরোটা করি, একটু অসুবিধা মেনে নিতে হবে না। আমি তো খাবোই, আপনারাও কিন্তু খাবেন। অনুরোধ, সবাই ঠিক এইভাবেই চেষ্টা করে দেখুন, বাড়িতে ভালো লাগবে। পুর দিয়ে তো সবাই করে, পুর দিয়ে অনেক ঝামেলা থাকে, এটাই ঝামেলা অনেক কম।
এইটা তো ফুলেছে।
এই যে এটা কি সুন্দর ফুলে গেল। এইভাবে চটজলদি কচুরি বানিয়ে সবাই খান।